নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty prediction for tomorrow. গতকালকের ভিডিওতে আপনাদের সাথে কি শেয়ার করেছিলাম, বলেছিলাম যে ঠিক এই সুইং হাইটা যদি ব্রেক করে সাস্টেন করে যায় সেক্ষেত্রে আপনারা কিন্তু উপরের দিকেই আলটিমেট বাজারকে দেখতে পারেন এবং টার্গেট হিসাবে বলেছিলাম এত দূর পর্যন্ত যে বাইশ হাজার আটশো পঞ্চাশ এই জায়গাটার কাছাকাছি। আর এখানে এসে দেখতে হবে যে মোমেন্টাম আছে কিনা, মোমেন্টাম যতক্ষণ থাকবে ততক্ষণই কিন্তু হোল্ড করবেন, বা প্যাটার্ন ওয়াইজ যদি লেভেলটাকে ব্রেক করে সেক্ষেত্রে ফার্স্ট হাফে করছে না সেকেন্ড হাফে করছে এইটা কিন্তু দেখবেন, তারপরেই কিন্তু আপনারা তেইশ হাজারের দিকে টার্গেট পাবেন। এখন সিচুয়েশন কি আছে, সকালবেলা মর্নিং এ গ্যাপ আপ খোলার পর এখান থেকে দেখতে পেয়েছেন উপরের দিকের জন্য স্ট্রেট মুভ হয়েছে, হওয়ার পর ঠিক এই লেভেলটার কাছাকাছি থেকে বাজার কিন্তু আবার তলায় পড়েছে, তারপর নয়েজ ক্রিয়েট করেছে, একবার ওপরে একবার তলায় একবার ওপরে একবার তলায়, এইরকম করতে করতেই গেছে। তো এইখান থেকে বাজারের মধ্যে কালকের দিনে কি ধরনের ট্রেড হতে পারে সেইটা কিন্তু বুঝতে হবে। এখানে যদি দেখেন নিফটির ক্ষেত্রে এইটা হচ্ছে একটা রেঞ্জ, এই রেঞ্জটার মধ্যে কিন্তু স্ক্যাল্পিং ট্রেডই বেরোবে, এর মধ্যে কিন্তু খুব বড় মুভমেন্ট পাবেন না। হতেই পারে যে কালকের দিনে ছোটখাটো গ্যাপ আপ করলো, কিন্তু যদি দেখা যায় যে বাইশ হাজার নশো দশ এই যে সুইং হাইটা আছে এটা যদি ব্রেক করে সাস্টেন না করতে পারে বা গ্যাপ আপে এর ওপর খুলে সাস্টেন যদি না করতে পারে, তাহলে কিন্তু আপনারা এখানেই রিভার্সাল সাইন দেখতে পাবেন এবং তলার দিকের জন্য ট্রেড হবে ঠিক এত দূর পর্যন্ত, যেটা হচ্ছে বাইশ হাজার ছশো পঞ্চাশ। হতেই পারে বাইশ হাজার নশো পনেরো কুড়ি এই লেভেলটার উপরে গ্যাপ আপ করলো, খোলার পর দেখলেন যে আর সাস্টেন করেনি, একদম স্ট্রেট তলার দিকে ফলো হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু বাজার তলার দিকে আসবে এবং বাইশ হাজার ছশো চল্লিশ এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত আসতে পারে, এত দূরই কিন্তু আসতে পারে। এখানে আসার সময় দেখতে হবে যে কতক্ষণ মোমেন্টাম আছে, যেখানে গিয়ে দেখবেন যে মোমেন্টাম লস হচ্ছে এখানে একবার প্রফিটটা বুক করে নিতে পারেন। হতেই পারে যে বাইশ হাজার আটশোর কাছাকাছি এসে একবার মোমেন্টাম লস হচ্ছে, তো এখানে গিয়ে একবার প্রফিটটা কমসে কম বুক করতে হবে। আবার যদি দেখলেন যে বাইশ হাজার সাতশো পঞ্চাশ সাতশো এইসব জায়গায় এসে গিয়ে মোমেন্টাম লস করছে, তাহলেও এখানে কিন্তু একবার প্রফিটটাকে বুক করে নিতে হবে। এরকম করে কিন্তু স্ক্যাল্পিং ট্রেড হবে। এবার যদি দেখেন যে গ্যাপ ডাউনে খুলেছে বা ফ্ল্যাট খুলেই তলার দিকে স্ট্রেট পড়েছে, কিন্তু এই সুইং লোটাকে আর ব্রেক করেনি, যেটা হচ্ছে বাইশ হাজার ছশো পঞ্চাশ, এই জায়গাটা যদি ব্রেক না করে সেক্ষেত্রে রিভার্সাল সাইন পেলে আপনারা এখান থেকে কিন্তু উপরের দিকের জন্য ট্রেড করতে পারেন। এখানে কিন্তু আপনারা সেম থিওরি ফলো করবেন, যদি রিভার্সাল সাইন দেখতে পান এখান থেকে বাই করবেন এবং দেখতে হবে টার্গেট হিসাবে কিন্তু বাইশ হাজার নশো নশো দশ এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত। এখানে যাবার সময় যেখানে গিয়ে মোমেন্টাম লস হবে সেখানে গিয়ে কিন্তু একবার এক্সিট করে নেবেন, কারণ এখন মার্কেট কিন্তু খুবই ভোলাটিলিটি আছে। এখানে কিন্তু কালকের দিনও বাজারের মধ্যে রেঞ্জ বাউন্ড টাইপের মুভ দেখতে পাবেন। সুতরাং হতেই পারে যে উপরে যদি গ্যাপ আপ হলেও বাইশ হাজার নশো পনেরো কুড়ির ওপর কন্টিনিউ যদি সাস্টেন না করে, তাহলে সেক্ষেত্রে আপনারা রিভার্সাল সাইন দেখার পর তলার দিকেই কিন্তু বাজারকে দেখবেন। আলটিমেট কিন্তু বাজার বাইশ হাজার ছশো চল্লিশ ছশো পঞ্চাশ এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত আসতে পারে। এর মধ্যিখানে যে কোনো একটা জায়গায় পজ নিতে পারে, যেমন এখানেই দেখতে পেয়েছেন ওপর থেকে বাজার কিন্তু তলায় স্ট্রেট পড়েছে, তারপর এখান থেকে বাউন্স ব্যাক করেছে, আবার তলায় কিছুটা পড়েছে, আবার উঠেছে, এইগুলোই কিন্তু পজ, মানে এইখানে অবধি মোমেন্টাম ছিল, তারপর কিন্তু এখানে নয়েজ। যদি এই জায়গাতে প্রফিট না বুক করেন, যদি ভাবেন যে এত দূর পর্যন্ত এসেই তবেই আমি প্রফিট বুক করব, তাহলে কিন্তু বুঝতে হবে যে এই যে নয়েজটা দেখতে পাচ্ছেন এই নয়েজটাকেও কিন্তু আপনাকে নিতে হবে, বা এতক্ষণ টাইম ধরে কিন্তু আপনাকে বাজারের মধ্যে এন্ট্রি করে বসে থাকতে হবে। এইখানে কিন্তু প্যানিকের জায়গা। তো এখানে সবসময় খেয়াল রাখবেন যে বাজার তলা থেকে উপরের দিকে যাক বা উপর থেকে তলার দিকে আসুক, যতক্ষণ মোমেন্টাম থাকবে ততক্ষণই কিন্তু অপশন বাইং করে আপনি কিন্তু প্রফিট পাবেন। যখনই দেখবেন বাজারের মধ্যে নয়েজ চলে এসেছে, অপশন বাইং এ কিন্তু লস লেগে যাওয়ার চান্স থাকবে, কারণ এখানে অপশন গ্রিকের থিটা এফেক্ট কাজ করে। তার জন্য কি হয়, কলের যে প্রিমিয়াম থাকে বা পুটের যে প্রিমিয়াম থাকে সেই প্রিমিয়ামগুলো ড্রপ হতে শুরু করে। সুতরাং এইটা কিন্তু খেয়াল রাখবেন। এবার যদি দেখেন যে কোনো কারণে বাইশ হাজার নশো কুড়ি এই লেভেলটাকে ব্রেক করে কন্টিনিউ সাস্টেন করছে, তাহলে কিন্তু আপনারা উপরের দিকের জন্য তেইশ হাজার, তেইশ হাজার একশো এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত টার্গেট পেতে পারেন। আবার যদি দেখা যায় যে ফ্ল্যাট খুলে তলার দিকে এসছে, তারপর প্যাটার্ন ওয়াইজ এই লেভেলটাকে ব্রেক করেছে, যেটা হচ্ছে বাইশ হাজার ছশো পঞ্চাশ, এটা যদি ব্রেক করে বা গ্যাপ ডাউনেই খুললো, খোলার পর দেখলেন যে স্ট্রেট এইটাকে ব্রেক করে দিল, একটা ছোটখাটো পুল ব্যাক নিয়ে আবার লেভেলটাকে ব্রেক করছে, সেক্ষেত্রে আপনারা কিন্তু আবার শর্ট করতে পারেন। এই যে গ্যাপটা দেখতে পাচ্ছেন এই গ্যাপটাও ফিল হবে এবং টার্গেট হিসেবে আপনারা বাইশ হাজার পাঁচশো পঞ্চাশ ষাট এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত টার্গেট পেতে পারেন। এখানে আসার সময় দেখতে হবে যে মোমেন্টাম, মোমেন্টাম যতক্ষণই থাকবে ততক্ষণই কিন্তু আপনারা হোল্ড করবেন, কিন্তু এত বড় মুভ কালকের দিনে হয়তো হবে না। সুতরাং খেয়াল রাখবেন যে যদি দেখা যায় যে গ্যাপ ডাউনে খুলেছে, এই লেভেলটাকে ব্রেক করে যদি সাস্টেন না করে, তাহলে এখান থেকে যদি রিভার্সাল সাইন পান তাহলে উপরের দিকের জন্য ট্রেড করবেন, যতক্ষণ মোমেন্টাম থাকবে ততক্ষণই কিন্তু হোল্ড করবেন। আবার যদি দেখা যায় যে গ্যাপ আপের সঙ্গে খুলেছে, এই লেভেলটার কাছাকাছি বাইশ হাজার নশো, নশো কুড়ি, নশো তিরিশ এই জায়গাটার কাছাকাছি, এখান থেকে কোনো রকম রিভার্সাল দেখলেন আর এই লেভেলটার উপর যদি সাস্টেন না করতে পারে তাহলে এখান থেকে শর্ট করতে পারেন এবং দেখতে পারেন যে এত দূর পর্যন্ত টার্গেট, যেটা হচ্ছে বাইশ হাজার ছশো পঞ্চাশ এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত। উপর থেকে তলা পর্যন্ত আসার সময় যতক্ষণ বাজারের মধ্যে মোমেন্টাম থাকবে ততক্ষণই কিন্তু হোল্ড করবেন। এরকমও হতে পারে যে উপর থেকে তলার দিকে বাজার আসছে কিন্তু দেখলেন যে মাঝপথেই আটকে গেল, এইরকম কিন্তু নয়েজ দেখতে হতে পারে। টার্গেট দেওয়া সত্ত্বেও টার্গেট তো হিট হবে কিন্তু অপশন প্রিমিয়াম ড্রপ করবে, এটা কিন্তু খেয়াল রেখে কালকের দিনে কাজ করবেন। আদারওয়াইজ যারা বিগিনার্স আছেন তারা কিন্তু অ্যাভয়েড করতে পারেন। ব্যাঙ্ক নিফটিতেও যে রেঞ্জটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে ঠিক এইখান থেকে এত দূর পর্যন্ত, এই লেভেলটাকে কিন্তু খেয়াল রাখবেন বা এই জোনটাকে কিন্তু খেয়াল রাখবেন। ঠিক এই জোনটার মধ্যে ট্রেড করতে যাবেন না, ছোট্ট স্ক্যাল্পিং ট্রেডই বেরোবে। যদি দেখা যায় যে ফ্ল্যাট খুলেছে, খুলে আর এই লেভেলটাকে ব্রেক করতে পারছে না, যেটা হচ্ছে উনপঞ্চাশ হাজার তিনশো আশি, তাহলে কিন্তু এখান থেকে রিভার্সাল সাইন পার দেখার পর তলার দিকে আপনারা ট্রেড করতে পারেন এবং স্ক্যাল্পিং ট্রেড প্লেস হবে বেরোবে আটচল্লিশ হাজার নশো এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত। আবার যদি দেখা যায় যে গ্যাপ ডাউনে খুলেছে আর এই লেভেলটাকে ব্রেক করেনি, সেক্ষেত্রেও রিভার্সাল পাবেন, ওপরের দিকের জন্য ট্রেড বেরোবে এবং টার্গেট হিসাবে আপনারা এতদূর পর্যন্ত দেখতে পারেন, যেটা হচ্ছে উনপঞ্চাশ হাজার তিনশো আশি এই জায়গাটার কাছাকাছি। যদি দেখা যায় যে গ্যাপ আপে খুলেছে এই লেভেলটার উপর, তাহলে কি দেখতে হবে যে সাস্টেন করছে কিনা। যদি দেখা যায় যে কন্টিনিউ সাস্টেন করে গেছে, সেক্ষেত্রে টার্গেট হিসেবে আপনারা এতদূর পর্যন্ত ফার্স্ট পেতে পারেন, যেটা হচ্ছে উনপঞ্চাশ হাজার ছশো চুয়াত্তর থেকে সাতশো এই জোনটার কাছাকাছি পর্যন্ত। এই লেভেলটার কাছাকাছি গিয়ে দেখতে হবে যে কোনো পুল ব্যাক নিয়ে এই লেভেলটার উপর সাস্টেন করছে কিনা, বা ফার্স্ট হাফের মধ্যে ঘটছে কিনা, বা প্যাটার্ন ওয়াইজ এই লেভেলটাকে ব্রেক করছে কিনা। আদারওয়াইজ এই সব লেভেলটার কাছাকাছি পর্যন্ত মোমেন্টাম পেতেই পারেন, ততক্ষণই হোল্ড করবেন যতক্ষণ মোমেন্টাম থাকবে। মোমেন্টাম যেখানে গিয়ে লস হবে একবার এক্সিট হয়ে যাবেন। এখান থেকে আবার যদি দেখা যায় যে রিভার্সাল সাইন পাওয়া গেছে, সেক্ষেত্রেও কিন্তু শর্ট দাঁড়াবে এবং টার্গেট হিসাবে ফার্স্ট এতদূর পর্যন্ত রাখতে পারেন, যেটা হচ্ছে উনপঞ্চাশ হাজার তিনশো আশি এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত। আর এই লেভেলটাকেও যদি মোমেন্টামের সঙ্গে ব্রেক করে সেক্ষেত্রে মোমেন্টামটাকেই শুধু ক্যাচ করার চেষ্টা করবেন। আর যদি প্যাটার্ন বানিয়ে লেভেলটাকে ব্রেক করে সেক্ষেত্রে আপনারা টার্গেট পাবেন এতদূর পর্যন্ত, যেটা হচ্ছে আটচল্লিশ হাজার নশো এই নশো দশ এই জায়গাটার কাছাকাছি, এবং এর তলাতেও আটচল্লিশ হাজার আটশো এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত টার্গেট হতে পারে। এখানে কিন্তু একটা জিনিস আপনাকে খেয়াল রাখতে হবে, সেটা দেখতে হবে যে আটচল্লিশ হাজার আটশো এই লেভেলটা কখন আসছে। যখনই দেখবেন যে ফার্স্ট হাফের মধ্যেই বা মর্নিং সেশনেই গ্যাপ ডাউনে খুলেছে বা উপরের দিকে চলতে পারেনি, ফ্ল্যাট খুলে তলার দিকে এসছে, সেক্ষেত্রে রিভার্সাল সাইন দেখার পর তো স্ক্যাল্পিং বেরোবে। আর যদি গ্যাপ ডাউনে খুলে যায় স্ক্যাল্পিং হয়তো বেরোবে না, কিন্তু এই লেভেলটাকে ব্রেক করলে একটা স্ক্যাল্পিং ট্রেড বেরোবে আটচল্লিশ হাজার আটশো এই লেভেলটার কাছাকাছি পর্যন্ত। এই লেভেলটার কাছাকাছি এসে দেখতে হবে মোমেন্টামের সঙ্গে ব্রেক করছে কিনা। মোমেন্টামের সঙ্গে যদি ব্রেক করে তাহলে মোমেন্টামটাই যতক্ষণ থাকবে ততক্ষণই কিন্তু হোল্ড করতে হবে। আর যদি প্যাটার্ন বানিয়ে লেভেলটাকে ব্রেক করে সেক্ষেত্রে কিন্তু লম্বা আপনারা পড়তে দেখবেন এবং তলার দিকে আটচল্লিশ হাজার দুশো আটচল্লিশ হাজার এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত বাজার কিন্তু চলে আসতেই পারে। আশা করি ভিডিওটা পছন্দ হয়েছে। ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।